বলছে দুইটা দাঁত। এই বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল, বিক্রি থাপ্পড় দিয়ে দিছে, এটা বেচা হয়ে গেছে। দেখাও ভালো মতো চাচা, কত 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 দামে বিক্রি হলো চাচা? এটা কত দামে ছাড়লেন? সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাহজাহানপুর পশুর হাট থেকে। আর শাহজাহানপুর পশুর হাট হচ্ছে কিশোরগঞ্জ জেলার একটি বিখ্যাত পশুর হাট। এখানে পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়, আর এখানে বিক্রি বাচাও প্রচুর হয়। আর এখানে হাসিলটা রয়েছে কম, 300 টাকা হাসিল। দর্শক, হাট বসে প্রতি বুধবার। হাটের একটি নাম ডাক রয়েছে। আমরা এখান থেকে কোরবানি উপযোগী ষাঁড় গরুর দামের একটি আইডিয়া দিতে এসেছি। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর সিঙ্গেল গরু রয়েছে এবং হচ্ছে ডাবল বড় সাইজের গরুগুলো রয়েছে। কয়টা আনছেন আজকে?
গরু আনছি আজকে, এন আনছি 7টা আর হেন আনছি 6টা।
এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি ভাই 120।
আর যাচ্ছে না?
যাচ্ছে দুইটা দাঁত।
কেমন দাম আশা করছেন এটা?
দাম আশা করছি 90-95 নিয়ে বেচতে পারি।
কতটুকু ওজন আছে এটা?
ওজন 3.25 মন হইব।
আচ্ছা, আপনারা আজকের হাটের পরে কোন হাটে যাচ্ছেন আগামীকালকে?
আজকের হাটের পরে কালকে দাম ফুরাই দিয়া।
ওরা দিয়া।
জি।
আচ্ছা, অনেক মানুষ তো আমাদের ভিডিও দেখে বলছে যে ব্যাপারী ভাইদের, বিক্রেতা ভাইদের ফোন নাম্বার দিতে, আমরা যে দেখে বুঝে কিনতে চাই, সেই সুযোগ কি আছে?
01770 89 88 27।
মিয়া ভাইয়ের নাম?
জুলহাস।
জুলহাস ভাই। জুলহাস ভাইয়ের কাছে দেশি গরু রয়েছে অনেকগুলো। দেশি এই লালটা কত যাচ্ছেন? লালটা
লালটা চাইছি 125।
125। জুলহাস ভাই, এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন হবে আপনার 3.75 মন।
একটু কম হবে আর কি, হইলে আলহামদুলিল্লাহ।
কম হইতো না, 3.75 মণ।
এই গরুটা যদি আপনার থেকে কেউ কিনতে চায় আমাদের ভিডিও দেখে এসে, কততে কিনতে পারবে?
10,000 টাকা দাম।
10। মাশাল্লাহ, গরুটা কিন্তু সুন্দর। এইটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি রিয়াও 105।
এটা কত দাম হবে? বেচা যাবে কততে?
90।
সবই তো দাতা গরু।
দাঁতাইল।
এটাও দাতা, এই লালটাও দাতা। এই লাল দেশিটা, লাল দেশিটা কত চাচ্ছেন?
যা আছে সব দাঁতাইল। লাল দেশিটা চাইছি এনের 120।
এটা কততে ছাড়া যাবে?
এটা 95 হলে বেচতে পারবো।
ওই আমরা ওইটা দেখাই, ওই গরুটা, কালোটা। কালোটা তো আপনার বড় গরু। বসির, এই কালোটা দেখাও। জুলহাস ভাইয়ের বড় গরুটা কত চাচ্ছেন?
বড় গরুটা চাইছি 220।
কততে ছেড়ে দিবেন এটা?
এটা 180 হলে সেল দিতে পারবো।
এটা কয় মণ ওজনের গরু একটা?
এটা 6.5 মন।
আচ্ছা আচ্ছা, জুলহাস ভাই আপনার জন্য শুভকামনা। বলা যায় না আগামী হাটে, পোড়াদিয়া হাটে আমরা আসতে পারি, দেখা হয়ে যেতে পারে। আপনার ফোন নাম্বার থাকলো, যদি কেউ গরু কিনতে চান আপনারা জুলহাস ভাইয়ের যোগাযোগ।
আমি বড় কারবারি আল্লাহর মতে।
দামাদামি চলছে, দেখতে পাচ্ছেন ওই যে ভাইরা কথা বলছেন আর কি। তারা বলছেন যে এটা ওই যে কানে মুখে কথা হচ্ছে, অলরেডি দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এটা দেখি, দেখাবো আর কি আপনাদেরকে, এবং বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো যে কত দাম চাচ্ছে এবং ছাড়তে চাচ্ছে কত কত। এইদিকে আরেকটা গরু নিয়ে দামাদামি হচ্ছে। বসির, এইটা দেখাও, এই যে এইটা, এইটা দেখাও, দামাদামি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন দামাদামি চলছে এটা নিয়ে। ওই যে ওই পাশের গরুটা, এই যে এইটা দেশি গরুটা, বলছে দুইটা দাঁত। এই বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল, বিক্রি থাপ্পড় দিয়ে দিছে, এটা বেচা হয়ে গেছে। দেখাও ভালো মতো চাচা, কত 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 দামে বিক্রি হলো চাচা? এটা কত দামে ছাড়লেন?
নিয়েছি আমি।
কত? 1,15,000, 1,15,000-তে চলে গেল ওই গরুটা, দেখলেন। আর আমরা এটাও দেখছি দামাদামি চলছে, দেখতে পাচ্ছেন আমাদের নরসিংদীর ব্যাপারই দেখছেন আর কি, দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা দামাদামি হওয়ার আগে অন্য গরুটা, এখানে যে গরুগুলো রয়েছে সবই কিন্তু দেশি গরু, এটাও দেশি, ওইটাও দেশি গরু। আর এই কোরবানির ঈদের সময় কিন্তু দেশি গরুগুলোর চাহিদাটা বেশি থাকে। চাচা নিয়ে আসছেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
ভালোই।
কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
আমি দুইটা গরু লিয়ে আইছি।
দুইটা। দামাদামি হচ্ছে তো দেখছি।
হ্যাঁ হয়েছে।
ওইটা কত দাম উঠলো?
এটা লাখ ভাঙ্গে কয়, এটা ভাই দেই কয় লাখ ভাঙ্গে, উপরে যাইতে হইব।
আর এইটা উপরে যেতে হবে না? এগুলো সবই তো দাতা না?
হ্যাঁ হ্যাঁ,
দাতা গরু, দেশি গরু। এগুলো মোটামুটি ওজন কেমন হবে চাচা আনুমানিক একটা সমীক্ষা?
এই 3.5 মন, 3.5 মন।
3.5 মণ করে হবে। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যদি এই হাটে আসেন, আগামী হাটে এসে এইরকম গরু কিনতে চান, সেক্ষেত্রে কেমন দামে কিনে ফিরতে পারবেন মোটামুটি কিন্তু বুঝে গেছেন। এগুলো দুটোই কিন্তু দেশি গরু, আর তিনি কিন্তু দামটা জানিয়ে দিয়েছেন। আমরা দেখি আরো দুইটা গরু দেখাই আপনাদেরকে এখান থেকে। এটা আবার দেখতে বেশ সুন্দর, একটু বড় সাইজের রয়েছে। দেখি আমরা এটাও একটু দেখাই দিই আপনাদেরকে যে এটা কত দাম চাওয়া হচ্ছে আর বিক্রি কত করার আশা নিয়ে বিক্রেতা ভাই অপেক্ষা করছেন। ওই যে ভাই দূর থেকে বলছেন যে দিবেন নাকি, দামাদামি হয়েছে। এটা কত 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 উঠলো দাম?
এটা ভাই বলছিলাম 20 ভাঙ্গা,
আচ্ছা, উনি দিচ্ছে না।
দিচ্ছে না ভাই।
দাতা না?
দাতাল
দাতা গরু। দেখি আমরা গরুর মালিকের সাথে কথা বলি। মিয়া ভাই কত চাচ্ছিলেন?
ভাই চাইলাম 550 তো মাল দেয় না। হ্যাঁ যাইতে কেন ভাই, কি আরাম, অনেক বেশি দাম ভাই।
বেচবো ভাই,
20 ভাইঙ্গা বলা হচ্ছে।
ভাই না ব্যস্ত তো না ভাই।
সময় থাকতে বেচতে না, সময় থাকতে বেচতে না, সময় আড়াইবে।
আর সময় তোমার সময় আমার তোমার আমি টাইম দিয়ে দিছি, যা ভাই বেকার করলে
অনেক আদরের একটা বেচা কিনি।
এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা ভাই কত ঢুকব? 3.5 মন হইব।
4 মণের উপরে বলছে ভাই, 4.5 মণ বলছে।
রে কাবারটা করে তুমি 3.5 মনে হইব।
না, এটা শোনেন, এখানে হচ্ছে যে যে কিনবে সে তার মতো করে কথা বলবে, যে বিক্রি করবে সেও তার মতো করে কথা বলবে, এর মধ্যেই বিক্রি হবে আর কি।
না রে ভাই, তোমার আমি কিতা কইতাছি কত তালা ফেলা
আজাইর আর কি আছে?
জি না, হাজার ফিজার দাম বলতেই তো না, বেশি দাম চাইলে একজনে নিব না, ঠিক আছে না?
না না, বেশি দাম শোনেন, যার জিনিস সে চাইবে একটু বেশি দামে বেচার, আবার যে কিনবে সে চাইবে যে একটু কম দামে কেনার।
কমে কমে নিতে পারি, ঠিক আছে।
এর মধ্যেই হইতে হবে, বুঝছেন?
হ্যাঁ,
এর মধ্যেই সমঝোতায় আসতে হবে, রাগ করা যাবে না এখানে।
না না।
মিয়া ভাই কেমন আশা করছেন? আবার দামাদামি হচ্ছে,
500 দেন।
হ্যাঁ এইসব
আবার আসছে, দেখতে পাচ্ছেন টানাটানি লেগে গেছে। দেখি বিক্রি হয় কিনা, আমরা একটু দেখানোর চেষ্টা করি গরুটা।
তুমি আমার
আরো 1000 বাড়াই দিচ্ছে যে দাম বলেছিল আর কি, বলছে যা চলে যাব কিন্তু।
না রে ভাই
এই যে ভাইয়ের সাথে কথা বলেন, আরেক ভাই আসছে
নিবেন ভাই, দাম কইতাছে যে সেই লোকটা গেল কাছে দুইটা দাঁত, দুইটা দাঁত
নেওয়ার জন্যই তো জিজ্ঞেস করছে। দুই দাঁতের গরু ভাইরা সবসময় কেনে, 4-5টা 10টা কিনে ফেরে আর কি তারা।
নৌকা ভাই কইয়া
কিনলে দিকে পছন্দের গেলে এমনি দেয়।
এমনি আইন কিনলে
পছন্দ হলে বলছে যে কাছে আসেন।
ভাই তোমার লাগি আছে না, তোমার লাগি আছে না,
আমরা অপেক্ষা করছি, গরুটা দেখাচ্ছি, এটা নিয়ে কিন্তু দামাদামি
আমার
একটা কথা কয়ে
চলছে।
একটা কথা শুন ভাই।
দে দিলে তুমি
এটা বিক্রি হওয়ার পসিবিলিটি অনেকটাই কাছাকাছি চলে আসছে হয়তো দাম। বলছে যে সাইডে গিয়ে আলাপ করেন, সাইডে আলাপ মানে বেচা হওয়ার একটা সম্ভাবনা। দেখতে পাচ্ছেন আবারও দামাদামি চলছে, আমরা দেখাচ্ছি আর কি। যিনি ক্রেতা ভাই তিনি চলে যাচ্ছেন আর কি, দূরে চলে গেলেন। দেখছেন। আর দেখি আরেকজন আসে। ভাই কেমন আশা করছেন আমাদের একটু আস্তে করে বলেন তো।
আশা করছিলাম ভাই যে 25 25 হলে।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা কত চাচ্ছিলেন?
চাইছি 115।
দামাদামি চলতেছে এখনো, দাচ্ছে না?
চলতেছে, যাচ্ছে।
দাতা গরু, দর্শক বুঝতে পারছেন। এটা আসলে কতটুকু ওজন আছে আনুমানিক?
গোস গোস 3.25 মন।
এরকম হয়ে যাবে দর্শক বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই গরুটা তারা দেখি কত আশা করছেন বিক্রি করার, আমরা একটু জেনে আসি যে গরুটা কত দামে ছেড়ে দেওয়ার আশা করছেন। এটা আপনারা কেমন আশা করছেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এই গরুটা আপনারা যদি এখান থেকে কিনতে চান কত দামে কিনতে পারবেন সেটি কিন্তু জেনে নিলেন। আমরা দেখি আরো দেখাই আপনাদেরকে। এদিকে সিরিয়ালি দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি রয়েছে, যেমন রয়েছে ক্রস জাতের গরু তেমনি দেশি গরু রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এদিকটাতেও দেশি গরু বেশ রয়েছে, এগুলো বেশ বড় বড় গরুই বলা চলে। এই যে দেখুন এগুলো আবার ক্রস। কত দাম চাচ্ছেন আপনারা?
110,
110। দামাদামি হচ্ছিল দেখলাম, কেমন দাম হচ্ছে, কেমন বলছে মানুষ?
এ 90।
আর একটু বাড়লে ছাড়া যাবে না?
জি,
ওজন কতটুকু হবে?
3.5 মণ।
3.5 মণ। ধন্যবাদ। আমরা দেখছি ক্রস জাতের গরু, এই পাশে বড় গরু নিয়ে রয়েছে এই যে ভাইরা। মেয়ে ভাই আপনার কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে?
এইটাই এক বাড়ি দিচ্ছি।
বাড়ির গরু নিয়ে আসেন। কত দাম চাচ্ছেন কাকা?
1.5 লাখ টাকা।
1.5 লাখ চাওয়া হচ্ছে। বলতেছে কেউ কত বলে এটা?
30-32 বলতেছে।
30-32 করে বলছেন আর কি। আপনার কত আশা করছেন?
আমরা 40-এর আশা করতেছি।
যাচ্ছে কয় দাঁতের?
চাচ্ছি। দুই দাঁত।
2 দাঁতের, দেশি ক্রস জাতের একটা গরু। এটা মোটামুটি কি 5 মণ হবে? এটা
উপরে ওই।
উপরে হবে না? কেমন তাহলে আশা করছেন? 1,40,000। ধন্যবাদ, শুভকামনা। আমরা দেখছি আরো এদিকে রয়েছে, এগুলো কাদের? এগুলো আরেকজনের দেখা যাচ্ছে। এদিকটাতে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন সিরিয়ালি অসংখ্য গরুর সমারোহ রয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু সুন্দর সুন্দর বড় বড় গরুগুলো রয়েছে। আমরা দেখি এটা দেখাই। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই।
বড় সড়ো গরু নিয়ে এসেছেন, কয়টা আজকে?
আজকে দুইটা গরু নিয়ে এসেছি ভাই।
বেচা হয়েছে একটা?
না আছে আর দাঁড়াল আছে, বেচা হয় নাই এখনো, জমে নাই ভাই, বেচা কেনা হয়নি।
এখনো জমে নাই ওভাবে বেচা কেনা না? এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের,
কত চাচ্ছিলেন আপনারা?
190 চাচ্ছি।
কেমন বলতেছে মানুষ হাটে?
এই 60 65, 60 ভাঙ্গে এরকম বলছি।
এরকম বলছে। ওজন কেমন আছে এটার আনুমানিক?
ওজন মনে হয় মাংসর প্রায় 6 মনের উপরে হইব।
হ্যাঁ, এটা কাছাকাছি চলে যাবে। তো আপনারা কেমন আশা করছেন?
আশা তো ভাই বেশি করছি, কম তো আর কেউ করে না, বেচার জন্য তো বেশি করে
বেশি করছেন। কততে ছাড়ার আশা করছেন?
ভাই। যত উপরে বেচা যায় তাই তো ভালো ভাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুভকামনা রইল। দর্শক বুঝতে পারছেন ওনারা একটা দাম চাচ্ছে, হয়তো এর মধ্যে দামাদামি হয়ে তারা বিক্রি করার জন্য একটা আশা নিয়ে অবস্থান করছেন শাহজাহানপুর হাটে। আর শাহজাহানপুর হাট হচ্ছে কিশোরগঞ্জ জেলার একটি বিখ্যাত হাট। এখানে প্রচুর গরুর আমদানি হয়, বিক্রি প্রচুর হয়। এটা আবার দেখতে দেখুন বেশ সুন্দর গরু, এটাই ভাই নিয়ে রয়েছে। ভাইজান আপনি কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
আপনার এটা সুন্দর গরুটা কত দাম চাচ্ছেন?
1,70,000।
1,70,000 চাওয়া হচ্ছে। কয় দাঁতের এটা?
দুই রাত।
দুই দাঁতের একটা গরু 1,70,000 চাওয়া হচ্ছে। এটার ওজনের কথা যদি আমরা ভাবি, মাংসের ওজন কেমন রয়েছে এটা আনুমানিক একটা সমীক্ষা।
তা আপনি বলতে পারেন না, এটা আমি কি করবো?
<laughs> ভাই আমাকে বাজাই দিচ্ছে একদম, বলে যে আপনি বলতে পারেন। তাতে কি 55-এর উপরে যাবে না?
এইরকম হতে পারে, কিছু কম বেশ।
55 হবে না? কেমন আশা করছেন আপনারা দাম? কত আশা নিয়ে রয়েছেন? আমাদের একটু আস্তে করে বলেন কানে।
1,45,000 দাম হইতেছে।
আচ্ছা, আর একটু বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, এটাই আছে।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে ভাই, আলহামদুলিল্লাহ।
দর্শক শুনলেন, এরকম একটা গরু যদি আপনারা কিনতে চান এখান থেকে কত দামে কিনতে পারবেন উনি জানিয়ে দিলেন। আর আমরা যদি হাতের ডান দিকে দেখি, ডান দিকে দেখুন এভাবে প্রচুর গরুর আমদানি রয়েছে শাহজাহানপুর হাটে। আর শাহজাহানপুর হাট হচ্ছে কিশোরগঞ্জ জেলার বিখ্যাত হাট। এখানে প্রচুর গরু আমদানি হয়, বিক্রি প্রচুর হয়। আর এখানে হাসিলটা কম রয়েছে, 300 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।